আসসালামু আলাইকুম শিক্ষার্থী, আজ আমরা দেখছি SSC উচ্চতর গণিতের সপ্তম অধ্যায় অসীম ধারার একশো পঁয়তাল্লিশ নম্বর পেজে আছে একটা অঙ্ক, যেটা তেরো নম্বরে। সেখানে বলা আছে এক্সের উপর কি শর্ত আরোপ করলে এই যে ধারা দেওয়া আছে এই ধারার অসীমতক সমষ্টি থাকবে। তো আমি তোমাদের জন্য যে নোটটা বানাইছি এর সর্বশেষ লাইনে দেখো দেওয়া আছে যে অসীমতক সমষ্টি থাকবে যদি আর এর মান কত হয়, মাইনাস একের থেকে বড় হবে এবং একের থেকে ছোট হবে। তার মানে এখানে কয়টা শর্ত দেওয়া আছে আর এর মানে দুইটা। তো আমাদের এইখান থেকেই এই অঙ্কটা সমাধান করতে হবে। তো এর মূল অসীমতক সমষ্টি থাকার মূল শর্ত কি, আর এর মান কি হতে হবে, মাইনাস একের থেকে বড় হতে হবে কিন্তু প্লাস একের থেকে ছোট হতে হবে। তো আমরা আগে বের করে ফেলি যে এখানে প্রথম পদ কি, প্রথম পদ এ ইকুয়াল দেওয়া আছে one by x plus one এবং দ্বিতীয় পদ কত দেওয়া আছে, দ্বিতীয় পদ equal one by x plus one তার হোল স্কোয়ার। এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ। এখন আমাদের কাজ হবে আর এর মান বের করা। আর এর মান আর ইকুয়াল কত হবে তাহলে আমরা জানি দ্বিতীয় পদ বাই প্রথম পদ, এটা সাধারণ অনুপাত। তো দ্বিতীয় পদ এইটা, প্রথম পদ এটা। আমরা এখন মানগুলো বসাই ফেলি, দেখি কত হয়। One by x plus one তা whole square by one by x plus one. এটা কাটাকাটি করে দেখো অ্যান্সার হবে one by x plus one, এটা সমান আর। এখন আমাদের শর্ত কি দেওয়া আছে, শর্ত দেওয়া আছে মাইনাস এক থেকে বড় হতে হবে আর এর মান এবং প্লাস এক থেকে ছোট হতে হবে আর এর মান। এইটাই তো মূল শর্ত দেওয়া আছে আমাদের কাছে, তাই না? এখন আমরা কি করব, এই শর্তটাকে দুইটা ক্যাটাগরিতে ভাগ করব। প্রথম ক্যাটাগরি হবে এইটা আর দ্বিতীয় ক্যাটাগরি হবে এইটা। তাহলে প্রথম ক্যাটাগরিতে কি হয়, minus one is greater than r এইটা, এবং দ্বিতীয় ক্যাটাগরিতে কি হবে, r is greater than one. ঠিক আছে, এখন আর এর মান আমরা পাইছি কত, মানটা বসাই দিই, minus one is greater than one by x plus one. এর আগে কিন্তু আমরা বারো নম্বর অঙ্কটি সমাধান করেছি, তোমরা সেটা দেখে আসবে। এই ক্ষেত্রেও বসাই দিই one by x plus one greater than one, দুইটা মান বসালাম। এখন আমরা একটা নিয়ম ভালোভাবে মাথায় রাখবো, যখন এইটা কি হরে আছে না, হরটা যখন উল্টে যাবে বা উভয় পক্ষ যদি উল্টে যায় কোনোভাবে, তাহলে এই যে চিহ্ন এর দিকটা পরিবর্তন হয়ে যায়। ঠিক আছে, সাপোজ দেখো এটা যদি one by x is greater than one এরকম থাকে, যদি এটা এক্স হয়ে যায়, ওয়ান বাই এক্স মানে উল্টে গেছে, তাহলে এর দিকটা এই দিকে আছে, এটা এই দিকে ঘুরে যায় ওয়ান হয়ে যাবে। এটা জাস্ট একটা বেসিক এক্সাম্পল বা বেসিক নিয়ম। এখন আমরা এই দুইটা ক্ষেত্রেই এই টার্মটা অ্যাপ্লাই করি। দেখো এটা x by one one x plus one এটা নিচে আছে, এটা উপরে চলে যাবে, তাহলে এই চিহ্নটা এইদিকে আছে, এটা কোন দিকে চলে যাবে, মাইনাস ওয়ানের দিকে ঘুরে গেল, এটা হয়ে গেল এক্স প্লাস ওয়ান। এই প্লাস ওয়ান এই পাশে প্লাস আছে, এই পাশে যায় কী হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তো আমরা লিখতে পারি মাইনাস টু এক্স, এই একটা শর্ত।
ঠিক আছে? এবার এই ক্ষেত্রেও সেমভাবেই হবে, এইখানে এক্স প্লাস ওয়ান এটা উল্টে গেল, এই চিহ্নটা ওয়ানের দিকে ছিল, এটা এক্সের দিকে ঘুরে গেল, ওয়ান, ঠিক আছে এইটুকু। এইবার দেখো এখানেও প্লাস আছে, এটা এই পাশে যায় কী হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, তাহলে x one minus one zero. এই একটা শর্ত পেলাম, আর আমরা আর একটা কী শর্ত পেলাম, এই আর একটা শর্ত পেলাম। এই দুইটা শর্ত কিন্তু আমাদের চাইছে যে এক্সের উপর কী শর্ত আরোপ করতে হবে, তো এই দুইটা শর্ত আরোপ করতে হবে, কী হতে হবে, এক্সের মান বড় হতে হবে মাইনাস টু থেকে, এবং আরেকটাই কি কি বলা হয়েছে, এক্সের মান জিরো থেকে বড় হবে। এইবার দেখো এটার তো অসীমতক সমষ্টি থাকার যে আমরা শর্ত দুটা পেয়ে গেলাম, কিন্তু ওই ম্যাথে আর একটু অ্যাড করা ছিল যে এর অসীমতক সমষ্টির মান নির্ণয় করো। তো অসীমতক সমষ্টির আমরা সূত্র কি জানি, দেখো প্রথম পদ বসাতে হবে আর কি বসাতে হবে, ওয়ান মাইনাস সাধারণ অন্তর। তো এটা হচ্ছে অসীমতক সমষ্টির সূত্র। এখন এখানে আমরা যদি মানগুলো বসাই তাহলে অসীমতক সমষ্টির মান কত হবে সেটা দেখি। অসীমতক সমষ্টি equal A by one minus R. এর মান কত পাইছিলাম আমরা এইখানে দেখো, এর মান পাইছিলাম হচ্ছে one by x plus one, এবং আর এর মানও কত পাইছিলাম, আর এর মান পাইছিলাম one by x plus one, দুইটাই কিন্তু সেম, ঠিক আছে? তো আমরা বসাই দিই, দেখো one by one plus x নাকি এক্স প্লাস ওয়ান, যে কোনো একটা হলেই হলো একই, one by one plus x. এবার আমাদের কি নিচে আমাদের লসাগু করে ফেলতে হবে, one by one plus x, এটা হলো নিচে লসাগু হবে one plus x one plus x minus one, এটা এটা কেটে যায়, কেটে গিয়ে হয় কি one by one plus x গুণ one x by one plus x, এইখানে শুধু এক্স থাকে, এই এক্সটা নিচে চলে যাবে আর উপরে হয়ে চলে আসবে এটা, এটা এটা কেটে যায়, অ্যান্সার হবে ওয়ান বাই এক্স। এটা হচ্ছে অসীমতক সমষ্টির মান। তো এক্সের উপর কী শর্ত আরোপ করতে হবে সেটা আমরা এইখান থেকে দেখলাম যে এখানে আমাদের দুইটা শর্ত আছে, একটা হবে কি মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান থেকে বড় হবে আর এর মান, আর একের থেকে ছোট হবে। তো এইটুক নিয়ে একবার কাজ করলাম এই যে, আবার এইটুক নিয়ে কাজ করলাম এই যে, এখান থেকে দুইটা এক্সের উপর দুইটা শর্ত পেলাম এবং এর অসীমতক সমষ্টি এখান থেকে বের করলাম। আশা করি এইটুক বুঝতে পেরেছো। তেরো নম্বর অঙ্কটা হয়ে গেল। আমরা এর পরের দিন এই অধ্যায়টা সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ এভাবে করার চেষ্টা করবো। তো তোমরা সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে এবং যদি ভালো লাগে লাইক লাইক দিতে পারো। যদি আমার প্রতি কোনো সাজেশন থাকে যে ভাই এরকম করতে হবে, এরকম পারেন নাই, এটা হয় নাই, ভুলগুলো ধরায় দিবে অবশ্যই। ধন্যবাদ সবাইকে।